ও আমার এত ভালো একজন বন্ধু এবং সবসময় সুখে দুঃখে অলওয়েজ ও আমার পাশে ছিল, সাপোর্ট করেছে, এই কারণে।
এইমাত্র হাসপাতালে ভর্তি অপু বিশ্বাস, ছুটে গেলেন পূর্ণিমা, কান্নায় ভেঙে পড়লেন সবাই। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা টালিউড কুইন অপু বিশ্বাস, দীর্ঘদিন ধরে তিনি আমাদের প্রিয় এক নাম, কিন্তু আজ বিনোদন অঙ্গনের আকাশে নেমে এসেছে এক অন্ধ অন্ধকার। এইমাত্র পাওয়া খবর, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অপু বিশ্বাস। তার অবস্থা এতটাই আশঙ্কাজনক যে চিকিৎসকের পরামর্শ দিয়েছেন তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ তার হার্টের অনেক বড় সমস্যা হয়েছে, তাকে রিং পরাতে হবে, যেটা বাংলাদেশে সম্ভব না। আসলে তারা তো চলচ্চিত্রের নায়িকা, তারা বাংলাদেশে এটা করাবেন না, তাদেরকে দেশের বাইরেই পাঠাতে হবে। এই খবরে স্তম্ভিত হয়ে পড়েছে পুরো চলচ্চিত্র পাড়া। ভক্তদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। গতরাত থেকে অসুস্থ বোধ করছিল অপু বিশ্বাস। হঠাৎ ভোরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমানে তিনি আইসিইউতে আছেন এবং ঘনিষ্ঠ পর্যবেক্ষণে রাখা হয়েছে। অপুর পাশে রয়েছে তার পরিবার, সন্তান জয় এবং ঘনিষ্ঠ কয়েকজন সহশিল্পী। অপুর অসুস্থতার খবর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা দোয়া করছেন প্রিয় এই অভিনেত্রীর দ্রুত সুস্থতার জন্য। অপুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই ছুটে আসেন তার ঘনিষ্ঠ সহকর্মী চিত্রনায়িকা পূর্ণিমা। হাসপাতালে পৌঁছে তিনি অপুর অবস্থা দেখে চোখের পানি ধরে রাখতে পারেননি। তিনি বলেন, অপু আমার ছোট বোনের মতো, অনেক বছর ধরেই আমরা একসাথে কাজ করেছি। সে সব সময় অন্যদের পাশে থেকেছে, এখন সময় এসেছে আমরা তার পাশে দাঁড়াই। পূর্ণিমা নিজেও হাসপাতালে অপুর পরিবারের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন অপুর সুস্থতার জন্য। পাশাপাশি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, অপুর জন্য সবাই দোয়া করবেন, ও খুব শক্ত মনের মানুষ, ও ফিরে আসবেই। এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ কমেন্টসে লেখেন, গেট ওয়েল সন অপু বিশ্বাস। অপুর সুস্থতার খবর পেয়ে নড়েচড়ে বসেছেন সুপারস্টার শাকিব খানও। তিনি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করেন এবং জয়ের খোঁজখবর নেন। শাকিব বলেন, অপুর দ্রুত আরোগ্য কামনা করছি। সে শুধু একজন শিল্পী না, আমাদের সিনেমার এক অন্যান্য সম্পদ। চলচ্চিত্র পাড়ায় অনেক তারকারাই জানিয়েছেন এই কঠিন সময়ে তারা সবাই অপুর পাশে আছেন। এমনকি শাকিব খানও অপুর পাশ থেকে সরছেন না, দেশের বাইরেও অপু বিশ্বাসের সাথে তিনি যাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে pray for Apu Biswas hashtag ব্যবহার করে ক্যাম্পেইন শুরু হয়ে গেছে। হাসপাতালের আড়ালে ভিড় জমেছে অসংখ্য ভক্তদের। কেউ ফুল নিয়ে এসেছে, কেউ মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। দেশের বিভিন্ন স্থানে অপুর জন্য মিলাদ ও বিশেষ দোয়া আয়োজন করা হয়েছে। একজন ভক্ত বলেছেন, অপু আপা আমাদের হৃদয়ের রানী, আল্লাহ তাকে সুস্থ করুক। মুসলমানদের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীরাও অপু বিশ্বাসের জন্য অনেক প্রার্থনা করছেন, মন্দিরে মন্দিরে গিয়ে তার জন্য পুজো দিচ্ছেন। বাংলা চলচ্চিত্রে আজ দোয়া করছেন তার এক প্রিয় মুখের জন্য, অপু বিশ্বাস যেন দ্রুত সুস্থ হয়ে আবারও পর্দায় ফিরে আসেন। এটাই আজ লক্ষ লক্ষ ভক্তের প্রার্থনা। আপনি যদি অপুর দ্রুত আরোগ্য কামনা করেন তাহলে নিচে কমেন্টসে লিখুন অপু বিশ্বাসের জন্য দোয়া এবং ভিডিওটি লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দিন তাদের এই প্রার্থনা বা আপনাদের এই প্রার্থনা।